তো পাওয়ারের কিন্তু দেখতে পাচ্ছ, ঘুরে এসে দেখলাম কিন্তু এই মুহূর্তে কিন্তু 4টা ব্যাস আর 3টে টপ কিন্তু উঠে গেছে। দীঘাতে কিন্তু এসে ফার্স্টেই রয়েছে একদম পাওয়ার মিউজিক দেখতে পাচ্ছ। এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা টাইটানিক মিউজিকের কিন্তু সেট কিন্তু ফিটিং চলছে, দড়ি বেল্টের মাধ্যমে কিন্তু ফিটিং চলছে। এই ভাই হচ্ছে আমাকে সমস্ত সেট আপ দেখাবে, তাই তো? তো ভাইয়ের নাম?
রবীন্দ্র দাস।
আর ভাই কি এখানে স্থানীয় নাকি না কমিটি?
কমিটি।
কমিটি। বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আজকে কিন্তু আবারও অনেক দিন পর তোমাদের মাঝে কিন্তু ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কম্পিটিশান ভিডিও দিয়েই কিন্তু শুরু করলাম, আর যেটা হচ্ছে দীঘার সবথেকে বড় কম্পিটিশান। আজকে 28 তারিখ আর 29 তারিখ কালকে, তো কালকে রয়েছে কম্পিটিশানটা। তো আজকে যার জন্য আসা, তো এখন রয়েছি দীঘাতে। দেখতে পাচ্ছ ট্রেন থেকে কিন্তু এখন নেমে গেছি, এখন বাজে প্রায় 9টা। আর এখান থেকেই কিন্তু যাব দীঘাশ্রীর দিকে, আর ওই দিকেই কিন্তু কম্পিটিশানটা হবে কালকে। আর যারা যারা আসতে চাও চলে আসবে, অবশ্যই ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে রাখবো। তো সবাই খুব ভালো আছো তো? অনেক দিন পরে আসলাম, তো বিশেষ কিছু কাজের জন্য ভিডিও দিতে পারছিলাম না, তার জন্য অত্যন্ত ক্ষমা প্রার্থী। এখন কিন্তু যাওয়া যাক সামনের দিকে। আর এখানে কিন্তু 6 থেকে 5খানা সেট আপ রয়েছে, নাম করা set up power, Titanic, Barman তো 3টা রয়েছে, বাঘের বাচ্চা, এছাড়াও রয়েছে দীঘার এস কিং, মহামায়া, আরও রয়েছে সেট আপ। তো তোমাদেরকে একে একে সমস্ত কিছু দেখাবো। তো এখন ফিটিং হচ্ছে, তো ওখানেই যাব। আর তো যারা আসতে চাও অবশ্যই চলে আসো। তো আর তারপর রয়েছে ভবানী চক, খেজুরি, নিমতলা, এছাড়া অন্যান্য কিন্তু কম্পিটিশান রয়েছে। আর ধন্যবাদ জানাই সবাইকে, তো আমার 10K স্বপ্নটা কিন্তু পূরণ করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এবার থেকে চেষ্টা করব যে প্রত্যেক দিন যেমন ভিডিও আসতো চ্যানেলে, তো অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা এইভাবে পাশে থেকো আর সাপোর্ট করো। চলো এবার তোমাদেরকে দেখাবো কোন কোন সেটআপ ফিটিং হচ্ছে। আর অবশেষে বন্ধুরা চলে এসেছি নিউ দীঘাতে। আর এটা হচ্ছে দীঘা থেকে কিছুটা আসলে কিন্তু এখানে পরপর সমস্ত সেট কিন্তু এসে গেছে। আর ফার্স্টেই রয়েছে পাওয়ার মিউজিক, অপোজিটে রয়েছে টাইটানিক মিউজিক, তারপরে রয়েছে এম মিউজিক আর বর্মন মিউজিক এখন অবধি আসেনি, তো আরও দু একটা সেট রয়েছে। আর কম্পিটিশানটা রয়েছে আগামীকাল। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক কিন্তু ফিটিং চলছে, 4টা কিন্তু ব্যাস উঠে গেছে। আর আজকের এই ভাই হচ্ছে আমাকে সমস্ত সেট আপ দেখাবে, তাই তো? তো ভাইয়ের নাম?
রবীন্দ্র দাস।
আর ভাই কি এখানে স্থানীয় নাকি না কমিটি?
কমিটি।
কমিটি, বাহ। তো পাওয়ার মিউজিক কি মনে হয় কি কালকে কম্পিটিশানটা কেমন মনে হবে? না আদৌ কম্পিটিশান হবে না হবে না?
হবে, হতে পারে।
হবে তো, হতে পারে। আর সমস্ত কিন্তু সেট আপ তো মানে একদম লেভেলের আছে, লেভেলের।
লেভেলের
তো পাওয়ার মিউজিকের কী অবস্থা বা কি পারবে তো নাকি?
পারবে মানে অবশ্যই।
অবশ্যই, তো জোশ আছে, দেখা যাক কি হয় নাকি। তো এখন ফিটিং হচ্ছে, আচ্ছা আচ্ছা, তো ক্লাবের নামটা বলো।
ফিটিং দেখা যাবে। আমরা কজন ক্লাব।
আমরা কজন ক্লাব। তো শুনতে পেলে ভাইয়ের মুখ থেকে। আর দেখতে পাচ্ছ এটা জায়গাটার নাম বলো, জায়গাটার নাম রতনপুর।
রতনপুর।
আর এটা দীঘাশ্রী থেকে কিছুটা আসতে হবে তো? আচ্ছা আচ্ছা, তো চলো তোমাদেরকে একে একে সমস্ত সেট আপ, কোন কোন সেট আপ ফিটিং হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ ওই যে ওইটা হচ্ছে দীঘার রাস্তা একদম সামনে, কিন্তু দীঘাশ্রী থেকে একটু আসলে সামনেই ফার্স্টে রয়েছে পাওয়ার মিউজিক। তো একটু সেট আপটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কী কী মেশিন উঠেছে বা কোন কোন সেট আপ। তো এটা 4-4 সেট আপ কিন্তু এসেছে। তো আবার কিন্তু অনেক দিন পর আজকেই কিন্তু এসে গেছি সেই কম্পিটিশানের ভিডিও নিয়ে ফার্স্টেই শুরুতেই। আর সবার ফার্স্টেই রয়েছে পাওয়ার মিউজিক, তোমাদেরকে সমস্ত দেখাচ্ছি একে একে। আর এইদিকে রয়েছে টপগুলো। তো এখন যতগুলো সেট আপ এসছে তোমাদেরকে দেখাবো। তো আগামীকাল রয়েছে কম্পিটিশানটা, তো তোমরা অবশ্যই চলে আসবে। দেখতে পাচ্ছ সমস্ত মেশিন সেট আপ র্যাক রয়েছে। আর এইদিকে ভ্যানে কিন্তু লোডিং হচ্ছে। তো এবার যাবো টাইটানিকের কাছে।
কোনটা দিয়ে আসবে রিক্সা? অনেক।
তো এইদিকে এবার যাব, সমস্ত সেট আপ আছে, টাইটানিক আছে, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার থেকে কিন্তু এবার চলে এসেছি টাইটানিক মিউজিকের কাছে। আর টাইটানিক মিউজিক কিন্তু সেই নতুন সেট আপটা কিন্তু খতরনাক লুকের সঙ্গে কিন্তু ডাইনামিক সেট আপটা কিন্তু এখানে নিয়ে চলে এসেছে। তো টাইটানিকের ধামাকাদার সেট আপ, আর দুটো সেট আপ কিন্তু টক্কর দেওয়ার মতো রয়েছে, দুটো নয় বর্মনও আছে, তো এখনও অবধি আসেনি, কালকে আসবে। আর দুটো রয়েছে পাওয়ার অ্যান্ড টাইটানিক। তো দেখা যাক কী হয়, হাড্ডাহাড্ডি কিন্তু হবে, তো কেউ কাউকে ছাড়ার মতো নয়। তো চলো, আর এইদিকে রয়েছে কমিটির দাদা ভাইরা। তো দাদা ভাইয়ের নামটা একটু বলো, আর কমিটির নাম মানে সংঘের নামটা কি রয়েছে?
আমার নাম দীপু দাস।
আচ্ছা
আমাদের ক্লাবের নাম হচ্ছে পদিমা বিদ্যাসাগর সমাজ সেবা সংঘ।
আচ্ছা, তো এই ক্লাব থেকে এনেছে টাইটানিক মিউজিক নাকি?
হ্যাঁ, টাইটানিক।
আচ্ছা আচ্ছা, তো কম্পিটিশান বা কখন কি বা কখন কীরকম টাইমে হবে যদি একটু বলো। আর
টাইমিং বলতে এখন কিছু বলা যাচ্ছে না, কালকে।
কালকে আছে। আর রাস্তাটা দীঘা থেকে একদম কোন দীঘাশ্রী একদম পিছনে পিছনে।
দীঘাশ্রী পিছনে, দীঘাশ্রী পুরো পিছনে।
তো কতখানা সেট আপ আছে মনে হয়?
মোটামুটি আছে চারখানা সেট আছে।
চারখানা সেট আপ আছে। তো তিনটে সেট আপ রয়েছে, বর্মন, পাওয়ার, টাইটানিক। তো এদের মধ্যে তোমার মনে হয় কি হবে কালকে?
কি বলবো এখন তো বলা যাচ্ছে না দাদা।
মানে যতক্ষণ না চলে অবশ্যই সে সাউন্ড সিস্টেম যিনি ভালো বা ওটা তো বলাই যায় না।
হ্যাঁ, সাউন্ড সিস্টেম জিনিস।
তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর কমিটি দাদাভাইয়ের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। চলো সামনে থেকে একটু দেখিয়ে আসি। আর এখানে কিন্তু টাইটানিক মিউজিকের কিন্তু চারটা কিন্তু পপ ব্যাস আর তিনটে মিট কিন্তু উঠে গেছে, আরও রয়েছে এইদিকে গাড়িতে। চলো তোমাদেরকে আরও একটু সামনে থেকেই দেখাচ্ছি। তো আজকে কিন্তু আবার অনেক দিন পর থেকেই কিন্তু ভিডিও স্টার্ট করলাম, যদি কোনো ভুল হয় সবাই একটু ক্ষমা করবেন। তো দেখতেই পাচ্ছ দুটো গাড়িতেই কিন্তু লোডিং কিন্তু হয়ে এখন কিন্তু ভ্যানে কিন্তু কমপ্লিট হচ্ছে। আর এই যে হচ্ছে দাদা ভাইদের কিন্তু ক্লাব, আর এই ক্লাব থেকেই কিন্তু নিয়ে এসছে প্রতিমা বিদ্যাসাগর ক্লাব, তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার আরও দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে যতটা পাচ্ছি। আর এইদিকে রয়েছে টাইটানিক মিউজিকের, তো মিঠুদাকে এখনও পর্যন্ত খোঁজ দেখতে পাচ্ছি না। ওই দিকে রয়েছে মিঠুদা, আর এইদিকে সেট আপ কিন্তু ফিটিং হচ্ছে। আর এইদিকে রয়েছে মিঠুদা। তো মিঠুদা কেমন আছে বলো? তো অনেক দিন পর আজকে কিন্তু আসলাম, ভালো তো একদম। তো ফিটিংয়ের কাজে কিন্তু দাদা খুবই ব্যস্ত, অবশ্যই যদি টাইম হয় তো কথা বলার চেষ্টা করব। তো টাইটানিক কিন্তু প্রায় ফিটিং কিন্তু কমপ্লিটের প্রায়, তো সবার ফার্স্টেই কিন্তু এসেছে। অবশ্যই টেস্টিং ভিডিও তো তোমাদেরকে দেবো, তো তার জন্য একটু ওয়েট করতে হবে। আর এইদিকে রয়েছে মেশিন সেট আপ সমস্ত টাইটানিকের। তো ভিডিওটা একটু বড় হবে, তো তোমরা একটু মন দিয়ে দেখো। তো অবশ্যই ডিসক্রিপশনে লাইভ লোকেশান দিয়ে রাখবো, তো অবশ্যই চলে আসো। আর এইদিকে একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে মনে হয় স্টেজ লাইটের গাড়ি। তো চলো এরপরে নেক্সট সেট আপের কাছে যাওয়া যাক। আর উপরে রয়েছে শুভজিৎ দা, তো দাদা অনেক কল করে হেল্প করেছে।
চলো এবার নেক্সট সেট আপের কাছে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু দুটো সেট কিন্তু এখন প্রায় কমপ্লিট, ফিটিং আর টেস্টিং কিন্তু হবে কিছুক্ষণের মধ্যে। টাইটানিক আর পাওয়ার, তো দুটো সেট কিন্তু এখন এসে কিন্তু ফিটিং হয়ে গেছে, আর সেট আপগুলো এখন অবধি আসেনি। তো ভোরে বা কালকে সকালে আসবে, তো ওটার ভিডিও দেবো এই মুহূর্তে। আর এই দাদাটা কিন্তু আমাকে মানে দুটো সেট কিন্তু বলেছে যে কনফার্ম এসে গেছে আর নিয়েও গেছে। তো দাদার নামটা কৃষ্ণেন্দু দা, দাদার সঙ্গে খুব ভালো লাগলো দেখা হয়ে।
কৃষ্ণেন্দু।
আর দুটো সেট কিন্তু কনফার্ম মানে এসেছে, আর আসবে ভোরে আর কালকে আসবে, তাই তো?
রাতে আর ভোরের মধ্যে।
রাতে ঢুকে যাবে। তো অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর অবশ্যই টেস্টিং ভিডিও তো নিয়ে আসবে এক্ষুনি। তো এই বলেই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।